একটা জমানা আসবে, ফিতনার জমানা, যেই জমানায় মানুষ সকালবেলা ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যাবেলা কাফের, মুশরিক, বেঈমান, বেদুইন হয়ে ঘরে ফিরবে। নাউজুবিল্লাহ। এমন একটা জমানা আসবে যেই জমানায় মানুষগুলো চরিত্র বিক্রি করবে সামান্য সম্পদের বিনিময়ে, সামান্য সম্পদের বিনিময়ে মানুষ চরিত্র বিক্রি করে ফেলবে। যেমন আমাদের এলাকায় গণ্যমান্য ব্যক্তি হলো আমাদের এলাকার যে মেম্বার সাহেব, আমাদের একটা সালিশি দরকার, সালিশির জন্য আমি মেম্বার সাহেবকে 500 টাকা দিছি। মেম্বার সাহেব কিন্তু ভালো, আমি উদাহরণ দিতেছি, মানুষ শেষ জমানায় চরিত্র বিক্রি করবে সামান্য সম্পদের কারণে। মেম্বার সাহেবকে 500 টাকা দিছি, মেম্বার সাহেব সালিশিটা আমার পক্ষে দিয়ে, কি দেন না আপনারা? আপনারা না দিলে অনেকে দেয়, তা আপনারা তো দেন না। যাই হোক, মেম্বার সাহেবকে 500 টাকা দিছেন সালিশি আপনার পক্ষে আনার জন্য, কিন্তু এলাকার সবাই জানে এই কাজটা মিথ্যা, কিন্তু মেম্বার সাহেব সালিশি দিয়ে ওইটাকে সত্য বানিয়ে ফেলাইছে। 500 টাকার কারণে, সামান্য সম্পদের কারণে তার চরিত্র কি করছে? বিক্রি করে ফেলাইছে না? এইটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামান্য সম্পদের কারণে মানুষ চরিত্র বিক্রি করে ফেলাইবে। এখন এরপর থেকে ওই মেম্বার সাহেবকে মনে মনে কেউ সবাই ঘৃণা করবে না? কি করবে? বলবে, অমুক মেম্বার সাহেব 500 টাকা এক কাপ চায় তার সালিশি রায় পাল্টাই ফেলায়। কি বলবে না?
কাযিবা, ইহা যে সংগঠিত হবে, কার্যকরী হবে, দুনিয়ার কেউ এটা অস্বীকার করার মতো থাকবে না,
কেউ অস্বীকার করতে পারবে না। এখন ইমাম সাহেব বলে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেছে নামাজ, সালাত। ও বাবারা, ও ভাইয়েরা, ও মায়েরা, বোনেরা,
আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেছে। সবাই শোনে যে নামাজ পড়তে বলেছে, আল্লাহ বলেছে, হাবিব বলেছে, হুজুররা বলে, বলতেই আছে, কিন্তু তারা নামাজ পড়ে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পর্দা। আমরা সবাই হুজুররা বলে যে পর্দা করো, পর্দা ফরজ, তবুও মায়েরা বোনেরা
পর্দা করে না, বিশৃঙ্খল ভাবে চলাফেরা করে। তারা কি ওটা মানলো?
কথা বলেন, মানলো? পর্দা মানলো? যারা বেনামাজি তারা নামাজের বিধান মানলো? তারা তো মানলো না।
লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কেউ এটাকে অস্বীকার করতে পারবে না। আমরা বলি, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। ও বাবারা ভাইরা, সুদ খাইও না, সুদকে আল্লাহ হারাম করেছে, কিন্তু আপনারা আমরা যাই না, তারপরও সুদ খাই। ইচ্ছা করলে যত সুদ যা যেভাবে আছে সবভাবে খাওয়ার চেষ্টা করি, কিন্তু আল্লাহ নিষেধ করেছে, আমরা বাণী পৌঁছিয়ে দিই, কিন্তু আপনারা মানেন না।
কিন্তু কিয়ামতের ময়দানে মানে কিয়ামত সংগঠিত হবে, এইটা কেউ অস্বীকার করতে পারবে না। লাইসা লিওয়াকা
আশিক হয়ে কাঁদি আমি, মাশুক আছেন মদিনায়, খাটিয়া শেখ হইতে পারলে উইরা যাইতাম মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মসজিদে আসার বসার তৌফিক দান করেছে, এজন্য কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অত্র মহল্লায় আরো শত শত মুসলমান আছে নাকি নাই? তারা কি নিজেকে মুসলমান দাবি করে? করে মুসলমান দাবি, কথা বলে না কেন? তারা নিজেকে মুসলমান দাবি করে। সব সময় তারা বলে আমি আমার নামের আগে মুহাম্মদ, কিন্তু কাজে কর্মে কি তার নামের মুহাম্মাদের কোনো চিহ্ন আছে?
না।
তো স্পষ্ট, যারা নামাজ না পড়ে তারা কখনো মুসলমান হতে পারে কখনো না।
না,
আপনি কোন দিক দিয়ে বলবেন মুসলমান? তারা কখনো মুসলমান হতে পারে না। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।
আমিন।
আজকে আলোচনার বিষয় হয়েছে কিয়ামত এবং কিয়ামতের আলামত এবং কিয়ামতের সাথে সাদৃশ্যগত বিষয়গুলো আছে। প্রথমে কিয়ামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত আয়াত পবিত্র কোরআনে ঘোষণা করেছে, অগণিত আয়াত। সূরা ওয়াকিয়া, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের বর্ণনা, কিয়ামতে কি হবে এই সম্পর্কে বর্ণনা দিয়েছে এবং কিয়ামতের আলামত, ছোট ছোট যে কিয়ামতের আলামত আছে, এই আলামতগুলো দুনিয়ায় সংঘটিত হয়ে গেছে অলরেডি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া, যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, যখন দুনিয়া থাকবে না, আকাশ ফেটে ফেটে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনগুলা তামার হয়ে যাবে, তারকাগুলা ছিটে ছিটে পড়তে থাকবে, গুলা ধূলিকণার মতো উঠতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কিয়ামত ঘটতে থাকবে, কিয়ামত ঘটবে, লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, ইহা যে সংগঠিত হবে, কার্যকরী হবে, দুনিয়ার কেউ এটা অস্বীকার করার মতো থাকবে না, কেউ অস্বীকার করতে পারবে না। এখন ইমাম সাহেব বলে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেছে নামাজ, সালাত। ও বাবারা, ও ভাইয়েরা, ও মায়েরা, বোনেরা, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেছে। সবাই শোনে যে নামাজ পড়তে বলেছে, আল্লাহ বলেছে, হাবিব বলেছে, হুজুররা বলে, বলতেই আছে, কিন্তু তারা নামাজ পড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পর্দা, আমরা সবাই হুজুররা বলে যে পর্দা করো, পর্দা ফরজ, তবুও মায়েরা বোনেরা পর্দা করে না, বিশৃঙ্খল ভাবে চলাফেরা করে। তারা কি ওটা মানলো? কথা বলেন, মানলো? পর্দা মানলো? যারা বেনামাজি তারা নামাজের বিধান মানলো? তারা তো মানলো না। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কেউ এটাকে অস্বীকার করতে পারবে না। আমরা বলি ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। ও বাবারা ভাইরা, সুদ খাইও না, সুদ কি আল্লাহ হারাম করেছে? কিন্তু আপনারা আমরা যাই না, তারপরও সুদ খাই। ইচ্ছা করলে যত সুদ যা যেভাবে আছে সবভাবে খাওয়ার চেষ্টা করি, কিন্তু আল্লাহ নিষেধ করেছে, আমরা বাণী পৌঁছিয়ে দিই, কিন্তু আপনারা মানেন না। কিন্তু কিয়ামতের ময়দানে কিয়ামত সংগঠিত হবে, এইটা কেউ অস্বীকার করতে পারবে না। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কেউ এটাকে দূরে সরিয়ে দিতে পারবে না, এটা হবেই হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলে খাফিদাতুর রাফিআ, কিয়ামত যখন সংগঠিত হবে, এখন শীতের সিজন, শীতের ভিতরে যারা ফজরের নামাজ পড়তে আসে, শীতের ভিতরে কম্বল ছেড়ে উঠতে মনে চায় না। বাবারা ভাইরা, যারা নামাজি ব্যক্তিরা শীতের ভিতরে কম্বল ছেড়ে জিকির করতে করতে হাঁটি হাঁটি পায়ে যারা মসজিদে আসে, কিয়ামতের ময়দানে তাদের স্থান হবে উচ্চ স্থান, তাদের স্থান হবে খাফিদাতুর রাফিআ, তাদের স্থান হবে অনেক উঁচু। যারা শীতের ভিতরে নামাজ পড়ে, উজু করে নামাজ পড়ে, এই সমস্ত আল্লাহর ইবাদত যারা করে, হজ করে, যাকাত দেয়, এরকম আল্লাহর বিধান যতগুলো বিধান আছে যারা ঠিকভাবে আদায় করে তাদের স্থান হবে উচ্চ স্থান। এরপর ইজা রুজ্জাতিল ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের স্থান হবে উচ্চ স্থান, তাদের স্থান হবে সম্মানিত স্থান, মানে সব থেকে বড় স্থান। কিন্তু যারা বেনামাজি, যারা নামাজ আদায় করে না, আল্লাহর হুকুম যারা মানে না, তাদের স্থান হবে ধূলিসাতের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের পূর্বে মুমিন বান্দাদেরকে উঠাইয়ে নিবে। এর মাধ্যমে এই আয়াতের ব্যাখ্যায় আসছে যে এর মাধ্যমে যেমন কিয়ামতের আলামতের ভিতরে একটা আছে যে কিয়ামতের আলামত আল্লাহ এলেম উঠাইয়ে নেবে। এলেম উঠাইয়ে নেবে কিভাবে? এই যে এই আয়াত খাফিদাতুর রাফিআ, নামাজি ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দারা উচ্চ স্থানে থাকবে, তাদেরকে আল্লাহ উঠাইয়ে নিবে। আর বেনামাজি কাফের মুশরিক বেঈমানেরা যারা নামাজ আদায় করে না, আল্লাহর হুকুম মানে না, তাদেরকে দুনিয়ায় রাইখা তাদেরকে আল্লাহ কষ্ট দিয়া দুনিয়া থেকে বিদায় করবে। এখন কিয়ামতের আলামত সম্পর্কে অনেক আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আলোচনা করেছে। কিয়ামতের আগে কি কি সংঘটিত হবে এক এক করে বর্ণনা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে। এক নম্বরে কিয়ামতের ছোট্ট ছোট্ট আলামত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ায় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছি, এটাই সবথেকে বড় কিয়ামতের আলামত। আমি এসেছি, আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। যে আমি শেষ নবী, আমি এসে গেছি, আমার পরে আর কোনো নবী আসবে না, এটাই কিয়ামতের আলামত। কারণ অন্যান্য জমানায় নবী রাসূলরা হাজার হাজার বছর তাদের যুগ চলে গেছে, চলছে, কিন্তু আমার নবী আসছে, আর কোন নবী আসবে না। অচিরেই কিয়ামত সংঘটিত হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে আমাদেরকে কিয়ামতের সুসংবাদ দিয়েছে। দুই নম্বরে, কিয়ামতের পূর্বে ধন সম্পদ বৃদ্ধি হয়ে যাবে, মানুষ টাকাওয়ালা হয়ে যাবে। এখন আগেতে ঘুম থেকে জাগলি গ্রামগঞ্জে মানুষ হাঁটতে বের হইত, এখন এক সপ্তাহ গেল দুই এক দেখা যায় না, কি ঠিক না? তা মানুষ টাকাওয়ালা হয়ে গেছে, মানুষের ধন সম্পদ বৃদ্ধি হয়ে গেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত হাদিস, কিয়ামত যখন সংঘটিত হবে, কিয়ামতের পূর্বে মানুষ যাকাতের মাল, যাকাতের টাকা দেওয়ার মতো লোক পাইবে না। দাঁড়ে দাঁড়িয়ে মানুষ বলবে যে যাকাত দিব, কিন্তু যাকাত দেওয়ার লোক পাইবে না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তার শাসনামলে এইভাবে একটা ঘটনা আছে, তার শাসনামলে
কিছু লোক যাকাত দেওয়ার জন্য বের হয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুঁজতেছে মানুষ যে কোন গরিব ব্যক্তি আছে যাকাত দিব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুঁজে একটা লোক পায় না, গরিব লোক পায় না যাকাত দেওয়ার মতো। তাহলে কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে, মানুষের ধন সম্পদ বৃদ্ধি হয়ে যাবে, টাকা পয়সা কোনো শেষ থাকবে না। টাকা পয়সা, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পষ্ট ঘোষণা যে মানুষ দুনিয়ার পিছে এমন ভাবে ছুটবে, দুনিয়ার পিছে এমন ভাবে ছুটবে, ছুটতে ছুটতে মানুষ আল্লাহকে ভুলে যাবে। এরপরে 2 নম্বরে কি, ধন সম্পদ বৃদ্ধি পাবে, ধন সম্পদের যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাবে না। 3 নম্বরে সমাজে ফিতনা সৃষ্টি হবে। ফিতনা মানে কি? এক এক মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি, এরপরে মানুষের পরীক্ষা, এইটা ওইটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফিতনা সৃষ্টি করে দিবে কিয়ামতের আগে, কিয়ামতের পূর্বে এই ফিতনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রথম যুগে আমার উম্মতেরা ফিতনা থেকে বেঁচে থাকবে, তাদের কাছে ফিতনা আসবে না। কিন্তু শেষ জমানায়, আখিরি জমানায় আমার উম্মতেরা কঠিন ফিতনার সম্মুখীন হবে। এক সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা কিভাবে এই ফিতনা থেকে বাঁচবো? আমরা যখন ফিতনার সম্মুখীন হব, জামাত, এই সুন্নি, গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, এইটা ওইটা, এই মানে দলে কোনো শেষ নাই। এখন এই জমানা যদি আসতো ওই সময় তো আল্লাহর হাবিবের সাহাবী সবাই আল্লাহর হাবিবের অনুসরণ করেছিল, কিন্তু এখন অনুসরণের কোনো শেষ নেই, দলের কোনো শেষ নাই। এই জমানা যদি আসতো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় এক সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা কেমনে এই থেকে পরিত্রাণ পাবো? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সো আমার উম্মতেরা, যখন তোমরা দেখবা সমাজে ফিতনা, যেমন দোকানদাররা ঝগড়া বাজতেছে, যখন তোমরা দেখবা ফিতনা, তখন তোমরা বাড়িতে বসে থাকবা। বাড়িতে কিভাবে বসে থাকবা? তোমার যদি কোনো রাগ এই দুম্বা থাকে, তোমার যদি কোনো উট থাকে, তুমি উট নিয়ে ব্যস্ত থাকবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী আবার প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি কোনো ধন সম্পদ কিছু না থাকে আমি কি করব, আমরা কি করব? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার তরবারিটা ধারালো করবা, পাথরের সাথে টাক দেবা, পাথরের সাথে টাক দিয়া ধার শেষ করিয়া একলা একলা আবার আবার তরবারিটা ধার দেবা। আপনারা কি বলছেন? যদি কখনো সমাজে ফিতনা হয়, ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, এইটা ওইটা, অনেক ফিতনা সমাজে, কি করবেন? ফিতনার কাছে যাবেন না, ফিতনার কাছে যেতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। এখন যদি সমাজে ফিতনা হয় যে এখানে গরম সুন্নি ঠান্ডা সুন্নি, এরপরে আর কি আছে জামাত বিএনপি বা এইটা ওইটা ঝগড়া বাজছে, এখন কি হবে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী আরজ করছে, এরকম যদি যুদ্ধ বাইজে যায়, দলে দলে যুদ্ধ বাজে, তখন আমরা কি করব? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যদি পাও থাকে, ধন সম্পদ থাকে, ধন সম্পদ নিয়ে পাহাড়ের ঢালুতে পলায়ন করো। তাই কি বলেছে? ওই ফিতনা থেকে ওইখান থেকে দূরে সরিয়া পাহাড়ের ঢালুতে জায়গা নিতে বলেছে। তবু ওই ফিতনায় জর্জরিত হতে নিষেধ করেছে। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়ার ফিতনা থেকে হেফাজত করুক, সবাই বলুন আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জমানা আসবে, ফিতনার জমানা, যেই জমানায় মানুষ সকালবেলা ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যাবেলা কাফের, মুশরিক, বেঈমান, বেদুইন হয়ে ঘরে ফিরবে। নাউজুবিল্লাহ। এমন একটা জমানা আসবে যেই জমানায় মানুষগুলো চরিত্র বিক্রি করবে সামান্য সম্পদের বিনিময়ে, সামান্য সম্পদের বিনিময়ে মানুষ চরিত্র বিক্রি করে ফেলবে। যেমন আমাদের এলাকায় গণ্যমান্য ব্যক্তি হলো আমাদের এলাকার যে মেম্বার সাহেব, আমাদের একটা সালিশি দরকার, সালিশির জন্য আমি মেম্বার সাহেবকে 500 টাকা দিছি, মেম্বার সাহেব কিন্তু ভালো, আমি উদাহরণ দিতেছি, মানুষ শেষ জমানায় চরিত্র বিক্রি করবে সামান্য সম্পদের কারণে। মেম্বার সাহেবকে 500 টাকা দিছি, মেম্বার সাহেব সালিশিটা আমার পক্ষে দিয়ে, কি দেন না আপনারা? আপনারা না দিলে অনেকে দেয়, তা আপনারা তো দেন না। যাই হোক, মেম্বার সাহেবকে 500 টাকা দিছেন সালিশি আপনার পক্ষে আনার জন্য, কিন্তু এলাকার সবাই জানে এই কাজটা মিথ্যা, কিন্তু মেম্বার সাহেব সালিশি দিয়ে ওইটাকে সত্য বানিয়ে ফেলাইছে। 500 টাকার কারণে, সামান্য সম্পদের কারণে তার চরিত্র কি করছে? বিক্রি করে ফেলাইছে না? এই যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামান্য সম্পদের কারণে মানুষ চরিত্র বিক্রি করে ফেলাইবে। এখন এরপর থেকে ওই মেম্বার সাহেবকে মনে মনে কেউ সবাই ঘৃণা করবে না? কি করবে? বলবে অমুক মেম্বার সাহেব 500 টাকা এক কাপ চায় তার সালিশি রায় পাল্টে ফেলায়, কি বলবে না? তো এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক কাপ চায়, এক সামান্য সম্পদের কারণে মানুষ তার ঈমান বিক্রি করে ফেলাইবে, তার চরিত্র বিক্রি করে ফেলাইবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামান্য দুনিয়ার খ্যাতির জন্য, সামান্য কিছুর জন্য দ্বীন বিক্রি করে ফেলাইবে, ইসলাম বিক্রি করে ফেলাইবে, ঈমান বিক্রি করে ফেলাইবে। আল্লাহ যেন আমাদেরকে এ থেকে হেফাজত করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। এখন ফিতনা যদি চলমান থাকে, ফিতনা যদি চলতে থাকে, ফিতনা চলাকালীন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গাইডলাইন দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের জন্য তোমরা কোন দলে অংশগ্রহণ করবা, ছারসিনা না চরমোনাই, জৈনপুর না উজানি, কোন দলের কোন মতের পথ অনুসরণ করবা, নাকি কোনো মাযহাব মানবা না, নাকি এইটা না ওইটা, কোন দল তোমরা অনুসরণ করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের সামনে কিতাব রেখে গেছি, আল্লাহর পবিত্র কোরআন রেখে গেছি এবং সুন্নাত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তোমরা কি করবা? কোরআনকে অনুসরণ করবা এবং কোরআন অনুধাবন করবা এবং হাদিস অনুযায়ী জীবনকে পরিচালনা করবা, তাহলে তোমরা ফিতনা থেকে দূরে থাকতে পারবা। তাই যেই দলের হন, যেই মতের হন, আপনি যেই মত দল যেটা অনুসরণ করেন, হাদিস যেইটা অনুসরণ করার সেই হাদিস অনুসরণ করবেন, কোরআনের আয়াত যেটা আছে ওইটা অনুসরণ করবেন, আলেমদের শরণাপন্ন হবেন। শেষ জমানায় মানুষ এমন ভাবে ফিতনার জর্জরিত হয়ে যাবে, গণ্যমান্য সমাজের গণ্যমান্য ব্যক্তিরা মূর্খ গণ্যমান্য ব্যক্তি থাকবে, সমাজে মূর্খ গণ্যমান্য ব্যক্তি থাকবে, সমাজে মূর্খ আলেম থাকবে। একটা ইমাম সাহেবের কাছে একটা ফতোয়া জিজ্ঞেস করবে, ইমাম সাহেব এইটা কি? ইমাম সাহেব তো ফতোয়া দিয়ে দেবে, ওদের সে ঘ জানে না, ওই বিষয়ে সে ঘ জানে না, ইমাম সাহেব বলে দিবে যে এইটা এইটা এই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হুজুর তো ফিতনার সম্মুখীন হইবি, ওই হুজুর পথভ্রষ্ট হবে, সাথে তার অনুসারীকেও পথভ্রষ্ট করবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করে, সবাই বলেন আমিন। এরপরে 4 নম্বরে ভণ্ড নবী দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, ভণ্ড নবী মিথ্যুক নবী দাবি করবে, মুসাইলামাতুল কাজ্জাবের মতো মিথ্যা নবী দাবি করবে দুনিয়ার জমিনে। আপনারা জেনে থাকবেন, দেওয়ানবাগি নামে এক ভণ্ড ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে নিয়ে গেছে, তো তার দরবার সব ধ্বংস করে ফেলাইছে। তিনি বলতো তার নিজের ভাষণ, আপনারা নিজের সার্চ দিলে দেখতে পারবেন তার নিজের ভাষণ, যে তিনি যখন মানুষকে কবরে রাখা হবে তিনি নাকি তাকে সাফায়াত করবে। নাউজুবিল্লাহ, কথা বোঝেন নাই? মানুষকে যখন কবরে রাখা হবে দেওয়ানবাগের অনুসারীকে তিনি কবরের ভিতরে পার করাই নিয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন যালিক। এরপরে 5 নম্বরে, আমি সংক্ষেপ করতেছি এখন। 5 নম্বরে মানুষ আমানতের খেয়ানত করবে, আমানতের খেয়ানত করবে। এখন আমানতের খেয়ানত কিভাবে হবে?
আবু হুরায়রা হতে বর্ণিত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ নবীর কাছে এক লোক আইসা জিজ্ঞেস করতেছে, মা তাসআ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গ্রাম্য এক লোক আইসা, জীর্ণ শীর্ণ একেবারে গেও গ্রাম্য এক লোক আইসা আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ মা তাসআ, কিয়ামত কবে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে কথোপকথনে ব্যস্ত ছিল। কিছুক্ষণ পর আবার বলতেছে, ওই লোক গ্রাম্য লোক আইসা আল্লাহর হাবিবের কাছে বারবার জিজ্ঞেস করতেছে যে ইয়া রাসূলুল্লাহ মা তাসআ, কিয়ামত কবে হবে? বারবার জিজ্ঞেস করার পর সাহাবায়ে কেরামরা একজনে বলতেছে আল্লাহর হাবিবের কথা শুনে নাই, আরেকজনে বলতেছে যে হয়তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা গ্রাহ্য করতেছে না। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেছে, এই কে আমাকে প্রশ্ন করেছিল যে কিয়ামত কবে হবে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বলার সাথে সাথে ওই লোক বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি। আল্লাহর হাবিব বলতেছে, যখন মানুষ আমানতের খেয়ানত করবে, আমানতের খেয়ানত করবে, তখন তুমি মনে করবা যে কিয়ামত খুব সন্নিকটে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমানতের খেয়ানত কেমন করে হয়, কিভাবে আমানতের খেয়ানত হয়? আল্লাহ হাবিব বলতেছে, তুমি যখন অযোগ্য ব্যক্তিরে, সমাজের নিকৃষ্ট ব্যক্তিদেরকে উচ্চ স্থানে জায়গা দেবা, যেই ব্যক্তি ইমাম হওয়ার যোগ্য না তাকে ইমামের স্থানে বসাই দেবা, যেই ব্যক্তি মেম্বার হওয়ার যোগ্য না তাকে মেম্বার বানিয়ে দেবা, এমপি হওয়ার যোগ্য না তাকে এমপি বানিয়ে দেবা। এক কথায় সমাজের অযোগ্য নিকৃষ্ট ব্যক্তিদেরকে তোমরা উচ্চ স্থানে জায়গা করে দিবা, মনে করবা কিয়ামত সন্নিকটে, কিয়ামত আর বেশি দিন বাকি নাই। কি এখন কি এটা হইতেছে? হইতেছে বাবারা ভাইরা? তাহলে মনে রাখবেন কিয়ামত সন্নিকটে। আল্লাহ যেন আমাদেরকে আমানতের খেয়ানত, কিয়ামতের আলামত যতটুকু সংগঠিত হয়, যা যতটুকু বললাম, এই থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, সবাই বলেন আমিন।